শীতের দুপুরের একটা অন্য আমেজ থাকে। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চুলটা ভিজিয়েছিলাম, আর চুলটা ভালো করে মুছে নেওয়ার পর আর আমার মাকে দেখতাম চুল যখন মুছতো না, একবার গামছা দিয়ে চুলটাকে ঝেড়ে নিত, এতে নাকি চুল অনেক ভালো থাকে। তো মায়ের দেখা দেখি আমিও এটা শিখে গেছি। আর যেটাতে চুল মানে বাঁধা হয় সেটা অবশ্যই ধুয়ে দিতে হয়, সেটাও তার থেকেই শেখা। যাই হোক, সেটা ধুয়ে দেওয়ার পর আমি চলে এলাম ঘরে, দুপুরে যে খাওয়া দাওয়া হবে সেগুলো রেডি করতে। রান্না আমার সকালেই করা আছে, শুধু খাবারগুলো গরম করে নিতে হবে। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, দুপুরে তো আমি আলাদা করে রান্না করি না, কিন্তু সকালের ভাত বা তরকারি ঠান্ডা ঠান্ডা একদমই খেতে মন চায় না। আমি তবু খেয়ে নেব, আমার হাজব্যান্ড একদমই খাবে না। এই জন্য খাবারগুলো একবার গরম করে নিই, বেশিক্ষণ না, পাঁচ মিনিটের মধ্যেই সব কিছু হয়ে যায়। আর এদিকে একটা স্যালাডের মতন বানিয়ে নিচ্ছি, যেমন পেঁয়াজ, লঙ্কা, লেবু আর একটু লবণ, আর কোনো কিছুই দিব না। এটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে সকালে আমি রান্না করেছিলাম মুসুর ডাল, মূলা দিয়ে বানিয়েছিলাম ডালটা পাঁচফোড়ন সম্বার দিয়ে, আর বানিয়েছিলাম আলু আর সোয়াবিনের শুকনো শুকনো একটা সবজি। সেটা দিয়ে তো আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। রান্না করার সময় চুলটা একদমই ছেড়ে রাখতে ইচ্ছে করছিল না, কারণ যদি খাওয়ার মধ্যে চুল পড়ে যায় বা চুল ছেড়ে রান্না করা ঠিক না। কিন্তু তখন আমার একদমই মনে ছিল না, বা বলতে পারো চুলটা ভিজে থাকার কারণে আর কি বেঁধে খুলে রেখেছিলাম, বেঁধে রাখতে পারিনি। এদিকে হাজব্যান্ডের কাজে থেকে আসার সময় হয়ে গিয়েছে, দুজনের জন্য ভাত বেড়ে নেব। হাজব্যান্ডের জন্য কিন্তু সুন্দর করে টিপটাপ করে খাবারটা গুছিয়ে নিলাম, কিন্তু আমার অত টিপটাপ বা অত ধৈর্য একদমই নেই। থালার মধ্যেই ভাত নেবো, ওর মধ্যেই ডাল, ওর মধ্যে তরকারি একসাথে নিয়ে খেয়ে নেব। আর এখন লেবু ভালো লাগছে, কিন্তু কদিন পর গেলে টক টক খাবারগুলো আর ভালো লাগে না।